চক্ষুর্মিলিतं येन তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতা পদকমलं শ্রীগুরু বৈষ্ণবं চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথं নিত্যं तं সজীবं সাদ্বৈतं সবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রী রাধা কৃষ্ণ পদं সহগণ ললিতা শ্রী বিশাখান্বিतं চ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতীশে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। কাঞ্চনি গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সবাইকে সবাইকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সুস্বাগতম। সিঙ্গাপুরবাসী সবাই যত ভক্তবৃন্দ অনেক পরিশ্রম করেও তো দেখা যায় যেখানে দুবাই হোক ওমান হোক সবাই অনেক পরিশ্রম করে, সিঙ্গাপুর হোক অনেক পরিশ্রম করে তারপরে ভক্তি করছে, খুবই প্রশংসনীয়। তাই যাই হোক বৃন্দাবন থেকে আগমন হয়েছে প্রভুর কৃপায়। প্রভু বলেছিলেন গুরুমাঝের তিরুভক্তি তীর্থ দেখা হয়েছিল, সেখান থেকে যাই হোক সবাই সবার কৃপায় এখানে আগমন হয়েছে। বিশেষত গুরু মহারাজের কৃপা, গুরু মহারাজের কৃপা বর্ষিত, তাই কেউ পরিশ্রম করে ফল লাগায় আর কেউ ফল ভোগ করে, সেই সূত্রেই আসা হয়। এখানে প্রায় কত লোক দীক্ষিত? হ্যাঁ, অনেকের বাকি আছে। আর দীক্ষা হবে কতজনের বর্তমান কিছুদিনের মধ্যে?
মানে ক্যান্ডিডেট।
যাদের এই ব্যাস পূজার সময় দীক্ষা হবে। তা যাই হোক, সবাইকে সবার জন্য, সবাই ভালো আছে তো? আমি আছি আর কি। যাই হোক, আমি আমি জয়েন করেছি বৃন্দাবনে। উজ্জৈন তো ছিল না, উজ্জৈন অনেক পরে হয়েছে। অ্যাকচুয়ালি তখন উজ্জৈনটা মধ্যপ্রদেশের ভিতরে, আমার জন্ম মধ্যপ্রদেশের ভিতরেই, এখন ছত্তিশগড় হয়েছে। তা তখন উজ্জৈন ছিল না, তখন আমি নাইনটি থ্রিতে নাইনটিন নাইনটি থ্রিতে বৃন্দাবনে জয়েন করেছিলাম। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। চৈতন্য চরিতামৃত আদিলীলা সপ্তম অধ্যায়, পঞ্চতত্ত্বের ব্যাখ্যা এবং মহাপ্রভু এসে পঞ্চতত্ত্বকে নিয়ে এসে কি প্রদান করেছেন সেই সম্বন্ধে এখানে এই অধ্যায় কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আলোচনা করেছেন।
পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণম ভক্তরূপ স্বরূপকম ভক্তাবতরণ ভক্তাক্ষম নমামি ভক্ত শক্তিকম। পঞ্চতত্ত্ব আত্মকম কৃষ্ণ, কৃষ্ণ পাঁচ রূপে অবতীর্ণ হয়েছে। পঞ্চতত্ত্ব আত্মক সবই কৃষ্ণ পাঁচ রূপে আবির্ভূত হয়েছেন। মহাপ্রভু যখন এই গোলক বিহারী শ্রীকৃষ্ণচন্দ্র কলিযুগে নবদ্বীপ ধামে আবির্ভূত, মহাপ্রভু ভক্ত রূপ। মহাপ্রভু কি ভক্তরূপ, ভক্ত স্বরূপকম। নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু ভক্ত রূপ, নিত্যানন্দ ভক্ত স্বরূপ। আর আচার্য হচ্ছেন ভক্ত অবতার, ভক্ত অবতার। আর শ্রীবাস ভক্ত ভক্তাক্ষম নমামি ভক্ত শক্তিকম। আর গদাধর পণ্ডিত শ্রীমতী রাধারানী, গোবিন্দ নন্দিনী রাধা গোবিন্দ মোহিনী গোবিন্দ সর্বস্ব সর্ব কান্তা শিরোমণি, কৃষ্ণময় কৃষ্ণ যার ভিতরে বাহিরে, যাহা যাহা নেত্র পরে তাহা কৃষ্ণ স্ফুরে, কৃষ্ণ বাঞ্ছা প্রতিরূপ করে আরাধনা, অতএব প্রাধিকা নম পুরমে বখনে। তা পিছিয়ে গত রবিবার কি ছিল? শ্রীমতী রাধারানীর আবির্ভাব। তাই এখানে বলছেন গোবিন্দ নন্দিনী রাধা গোবিন্দ মোহিনী। গোবিন্দকে আনন্দ করেন, গোবিন্দকে মোহন করেন, গোবিন্দ সর্বস্ব, গোবিন্দের সর্বস্ব সর্বকান্তা শিরোমণি। কৃষ্ণময়ী মানে রাধারানীর একটা নাম কি হচ্ছে কৃষ্ণময়ী। কৃষ্ণ যার ভিতরে বাইরে, চোখ বন্ধ করলে কৃষ্ণ, চোখ খুললে কৃষ্ণ। মহাপ্রভু বলেছেন স্থাবর জঙ্গম দেখে না দেখে তার মূর্তি, সর্বত্র হয় তার ইষ্টদেব স্ফূর্তি। এখানে ইষ্টদেবের কথা বলছে। সবার ইষ্ট থাকা উচিত আলাদা।
মহাপ্রভু জগন্নাথকে কি করে দেখতেন? মুরলী বদন। তাই ইষ্টদেব, এই জন্য রাধারানী কৃষ্ণময়ী। যেখানে সমুদ্রের মাঝে যদি চলে যায়, চারিদিকে যদি আমাদের নজর যায়, কি দেখাবে? কে দেখাবে? জলরাশি, জলময়। তাকে জলময় বলতে হয়। চারিদিকে যেখানেই যাবে সেখানেই নেত্র যেখানেই যাচ্ছে জলময়, জল, সেজন্য জলময়। আর অগ্নিময় যখন লঙ্কায় রাবণ হনুমান আগুন লাগিয়ে দিয়েছিল, কি যেখানেই নজর যাবে কি আগুন। সেই জন্য এখানে রাধারানী কৃষ্ণময়ী, যেখানে যাহা যাহা নেত্র পড়ে, যেখানেই নেত্র সেখানে কৃষ্ণ স্ফুরে। বন্ধ করলে ভিতরে কৃষ্ণ, ভিতরে বাহিরে যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে। যেখানেই নজর যায় সেখানেই কৃষ্ণ। এইভাবে রাধারানী কৃষ্ণময়ী। কৃষ্ণ বাঞ্ছা পূর্তিরূপে করে আরাধনা, অতএব রাধিকা নাম পুরাণে এখানে। তো রাধারানী এত শ্রেষ্ঠ কি করে হলেন? কৃষ্ণের ইচ্ছা পূর্তিরূপ আরাধনা। কৃষ্ণ যা চায় সেরকম তার চেষ্টা, দিন রাত চব্বিশ ঘন্টা, মাসের পর মাস, দিনের পর দিন, একটাই চেষ্টা কি আমি রাধারানীর কৃষ্ণের ইচ্ছা কি করে পূর্ণ করব। এই জন্য তার নাম কৃষ্ণময়ী। অতএব সর্ব পূজা পরম দেবতা, সর্বপালিকা সর্বে জগতের মাতা। অতএব সর্বপূজা, সবার পূজনীয়। পূজনীয় হতে গেলে কি করতে হবে? কৃষ্ণের ইচ্ছা পূর্ণরূপ যদি কার্য করি তাহলে কি হবে? কৃষ্ণ রাধারানীর ইচ্ছাকে কৃষ্ণ বাঞ্ছা পূর্তিরূপ আরাধনা, অতএব রাধিকা নাম পুরাণে এখানে। এই জন্য তার নাম রাধা। আরাধনার থেকেই রাধা শব্দ এসেছে। যে আরাধনা করেন সে আরাধিকা বা রাধিকা। তাহলে প্রশ্ন হবে, আমরা যদি আরাধনা করি আমরা কি রাধা হতে পারবো? সম্ভব না। রাধার মধ্যে কেউ আরাধনা করতে পারবে না। যত শত চেষ্টা, আরো চেষ্টা করুক, আরো চেষ্টা করুক, রাধারানীর মধ্যে কেউ হতে পারবে না। রাধারানীর অনুগামী হয়ে সেবা করে কিছুটা পৌঁছাতে পারবে, কিন্তু রাধারানীর মধ্যে কেউ হতে পারবে না। এই জন্য তার নাম হলো রাধা। তা এই হলো রাধারানীর ইচ্ছা, কৃষ্ণ বাঞ্ছা। তবে কৃষ্ণ কি ইচ্ছা করলেন? অতএব সর্বপূজা। কৃষ্ণ ভগবান এত বড় বর দিতে এবং আশীর্বাদ প্রদান করতে এত বড়, অত সর্বপূজা, সবচেয়ে থেকে পূজনীয়।
পরম দেবতা, সবার থেকে পরম। তার কারণ রাধা কৃষ্ণ নাম আগে আর রাধার নাম আগে? রাধা নাম। যদি শ্রীকৃষ্ণ লেখে, যেখানে শ্রীকৃষ্ণ লিখবে সেখানে রাধা আছে, শ্রী মানেই রাধা। তাহলে রাধা ভগবান কি করলেন, নামটা নিজের নামটা সরে দিয়ে রাধার নামটা আগে করেছেন। কেন? সর্বপূজ্যা, পরম দেবতা, সর্ব সর্ব সর্বপালিকা, সর্বজগতের মাতা। সেই জন্য যদি আমরা ভগবানের ইচ্ছা অনুসারে যদি সেবা করি তাহলে আমরা ঠকবো না, নিশ্চয়ই আমরা শ্রেষ্ঠ। এক শ্রেষ্ঠ হওয়ার পন্থা হচ্ছে কৃষ্ণের ইচ্ছাকে পূর্ণ করা। কারণ আমরা যতই নিজের থেকে উন্নত হতে চাই, কিন্তু ভগবানের স্যাংশন না থাকলে কখনো সৎ করে আবার নিচে চলে যাবে। লুডো খেলে না, সাপের মুখে পড়লে পায়ের কাছে চলে যাবে। এই যতই আমরা নিজের থেকে চেষ্টা করি, ভগবানের আশীর্বাদ যদি না থাকে তাহলে পৌঁছানো খুব অসম্ভব। এইভাবে সর্বপূজ্যা পরম দেবতা, সর্বপালিকা, সর্বজগতের মাতা। তো এইভাবে শ্রীমতী রাধারানী গদাধর পণ্ডিত হচ্ছেন ভক্ত শক্তি। রাধাষ্টমী ছিল তাই একটু বেশি। স্বয়ং স্বয়ং ভগবান কৃষ্ণ একলা ঈশ্বর, অদ্বিতীয় নন্দাত্মজ রসিক শেখর, রাসাদি বিলাসী ব্রজ লাল নানাগর, আর যত সব দেখ তার পরিকর, সেই কৃষ্ণ অবতীর্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য, সেই পরিকর গণ সঙ্গে সব ধন্য। তাকে কৃষ্ণের মহিমা বর্ণন করছেন, কৃষ্ণকে সেটাই বর্ণন করছেন। স্বয়ং ভগবান কৃষ্ণ একলা ঈশ্বর। তো এখানে কোথায় কোথায় বর্ণনা করেছে ভগবান ঈশ্বর রূপে, কোথায় বর্ণনা করেছে? আরো ব্রহ্মসংহিতায় প্রসিদ্ধ শ্লোক, ঈশ্বর পরমা কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদির গোবিন্দ সর্বকারণ কারণ। ভাগবতে কোথায় বলেছেন? এতে চাংসা কলা পুংসম কৃষ্ণাস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলম লোকে মরিয়ন্তি যুগে যুগে। আর গীতাতে দশম স্কন্ধে যখন ভগবান চতুর্থ শ্লোক চতুর্থ শ্লোক গীতায় বলছেন, অহম সর্বস্ব প্রভব মত্তসময় প্রবর্ততে ইতিমত্ত অবদন্ত মাম বোধা ভাব সমন্বিতা।
অহম সর্বস্ব, যত কিছু দেখো আমার থেকে প্রকট হয়েছে, তুমি যা দেখো তোমার নজরে সব আমার থেকে প্রকট হয়েছে। তো এই জন্য এখানে বলছে স্বয়ং ভগবান কৃষ্ণ একলা ঈশ্বর, অদ্বিতীয় নন্দাত্মজ রসিক শেখর। আর একটা প্রসিদ্ধ পদ চৈতন্য কবিরাজ গোস্বামী কি লিখেছেন? খুব প্রসিদ্ধ শব্দ, একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভিত্ত, যারে জৈসে না চায় সেই তৈসে করে নিত্য। তো একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভিত্ত, সবাই এখানে বলবেন আগে গিয়ে, তো সবাই আর সব ভিত্ত, যারে জৈসে নাচায়, যেভাবে যাকে নাচায় সে তৈচে করে নিত্য। তো এইভাবে স্বয়ং ভগবান কৃষ্ণ একলা ঈশ্বর অদ্বিতীয়। দুনিয়ায় কি কম্পিটিশন করার অনেক আছে, হ্যাঁ কেউ আছে তার সঙ্গে সঙ্গে কম্পিটিশন করার লোক আছে, অদ্বিতীয়। এই যে কিন্তু কৃষ্ণের যে পজিশন, যত কম্পিটিশন করো, যত আরাধনা করো, যত সাধনা করো, যত বড় ঈশ্বর, কিন্তু কৃষ্ণের সঙ্গে কেউ তুলনা হবে না। অদ্বিতীয়, দুই দুইজন নেই। আর এই অ্যাড্রেসটা কি? বসুদেব তো না, নন্দ আত্মজ রসিক শেখর। তিন কৃষ্ণকেই স্বয়ং গৌড়ীয় সম্প্রদায়ের এত উন্নত দর্শন। তাই কি বলেছেন? পূর্ণ, পূর্ণতার পূর্ণতম। ব্রজের যে ভগবান কৃষ্ণ, কৃষ্ণ তিনও কৃষ্ণ, দ্বারকায় পূর্ণ, মথুরায় পূর্ণতর, আর বৃন্দাবনে পূর্ণতম। এই।